ডক্টর মোহাম্মদ ইউনূসের 4 দিনের চীন সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগের মাথা নষ্ট হয়ে গিয়েছে। মাথা নষ্ট হওয়ার মতোই একটি কাণ্ড ঘটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে পার্শ্ববর্তী দেশ ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ্য করতে পারছে না। 24 ঘন্টা ইউনূসের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে। ওই দেশে বসেই বাংলাদেশের জুলাই যে আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, সেই সময় যে মানুষদেরকে খুন করেছে শেখ হাসিনা, সেই খুনিকে আশ্রয় দিয়েছে ভারত। ভারতে গিয়ে শেখ হাসিনা 24 ঘন্টা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রাখছে, বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে অব্যাহত রাখছে, এদেশের মানুষের বিরুদ্ধে অব্যাহত রাখছে। এদেশের মানুষের ঐক্যকে বিনষ্ট করতে 24 ঘন্টা মিথ্যা গুজব রটানো হচ্ছে, যা বাংলাদেশের জনগণের ডানপন্থী বামপন্থী যে কোনো পন্থী মানুষকে এক ধরনের অশান্তি তৈরি করবে। আওয়ামী লীগের মূল প্ল্যানটাই হচ্ছে আপনাকে এখন অশান্তিতে রাখা, আপনার চেহারা সেজে, আপনার মতো সেজে, আপনার মতো বক্তব্য করে এমন কিছু কথা মানুষের কাছ থেকে আপনাদেরকে শোনানো হবে যাতে আপনি নিজে নিজে অস্বস্তিতে ভোগেন। এই কাজগুলো এখন করছে। আর সেই মুহূর্তে বাংলাদেশ থেকে 4 দিনের সফরে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কোথায় গিয়েছেন? চীন রাষ্ট্রে। কিভাবে গিয়েছেন? চীনের পক্ষ থেকে দেয়া বিশেষ ফ্লাইটে করে তিনি সেখানে উপস্থিত হয়েছেন। কাদের সাথে তিনি কথা বলছেন? বিশ্ববরেণ্য ব্যক্তিদের সাথে। কিভাবে তিনি কথা বলছেন, তার সম্মানের উচ্চতা কোথায়, এগুলো আজকের জনগণের সামনে যেমন সম্মানের জায়গায় পরিণত হয়েছে, পাশাপাশি পার্শ্ববর্তী দেশের জন্য বিষে পরিণত হয়েছে, এক মহা বিষে পরিণত হয়েছে। শেখ হাসিনা যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে বানচাল করার জন্য চেষ্টা করে গিয়েছিলেন, কিন্তু আজকের সেই শেখ হাসিনার সেই বানচাল করা কোনোভাবেই সফল হয়নি। শেখ হাসিনা চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে কোনোভাবেই বাংলাদেশ থেকে চীন সফরে যেতে না পারেন। সে কারণে কি করেছেন? বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে হঠাৎ করে দেখেন পরিকল্পিতভাবে সেদিন রাতের বেলা এমন একটি নিউজ ছড়িয়ে পড়ল যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে, সেনাবাহিনী যে কোনো মূল্যে জরুরি অবস্থা ঘোষণা করবে, সেনাপ্রধান এখন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যারেস্ট করবে। বহু গাল গল্প আমরা শুনেছি, কিন্তু আজ অবধি পর্যন্ত, এখন পর্যন্ত সেনাপ্রধান কি সেই জায়গায় কোনো ধরনের অস্বস্তিকর কোনো কিছু করেছেন? বাংলাদেশের জনগণের জন্য বিপদে ফেলতে কোনো কিছু করেছেন? বাংলাদেশের মানুষকে কোনো ধরনের সেই আপনার কি বলে জরুরি অবস্থার মধ্যে ফেলেছেন? ফেলেননি। তার মানে সেনাপ্রধান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিবে না, সেনাপ্রধান বাংলাদেশের জরুরি অবস্থা দিবে না, সেনাপ্রধান বাংলাদেশের মানুষের স্বাধীনতার বিশ্বাসী, সেনাপ্রধান বাংলাদেশের মানুষের গণতন্ত্রে বিশ্বাসী। একটা দেশ কতটুকু শান্ত থাকলে ওই দেশের রাষ্ট্রপ্রধান বিভিন্ন দেশে সফর করতে পারেন। বাংলাদেশের শান্তিতে আছে বিদায়, নিরাপদে আছে বিদায়, সেটা নিশ্চিত হয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের চীন সফর করছেন। অতএব যারা নির্লজ্জ বেহায়ার মতো বাংলাদেশকে অশান্ত করার জন্য চেষ্টা করেছেন, তারা লাভটা কি পেয়েছেন?
বাংলাদেশে যদি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস জানতেন তিনি এই দেশ থেকে সফরে গেলে ষড়যন্ত্র বাস্তবায়ন হবে, তাহলে তিনি এখান থেকে এই মুহূর্তে এমার্জেন্সি সফরে যেতেন না। এটাই বাস্তবতা। কিন্তু তিনি গিয়ে প্রমাণ করেছেন যে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া 24 ঘন্টা চলতে পারে। ইউনূস এখন বাংলাদেশের প্রতিনিধি হয়ে দেশ বিদেশে ঘুরতে পারেন। তার মানে আমার দেশের আইন শৃঙ্খলা এখন সুস্থ, আমার দেশের নাগরিক এখন শান্ত, আমার দেশে ঈদ উদযাপন হচ্ছে, শান্তিতে মানুষ বসবাস করছে। আজকের এই চীন সফরকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশের এখন মাথা নষ্ট হয়ে গিয়েছে। তারা ভেবেছিল আমাদেরকে মনে হয় বিশ্বের কোনো জায়গায় ভালো কোনো স্থান দিবে না। গতকালকের অবাক হয়েছি, চীনের পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশ এবং চীন ঐক্যবদ্ধভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছে। ইউনূসকে সমর্থন জানিয়ে চীন সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে, পাকিস্তান বাংলাদেশের সাথে সহযোগিতা অব্যাহত রাখবে। এগুলো শুনলে ওদের কষ্ট লাগে, কারণ পাকিস্তানকে তো চোখে দেখতে পারে না, চায়নাকেও ভালো চোখে দেখে না। তারা কেন বাংলাদেশকে শান্তিতে রাখবে? তারা কেন বাংলাদেশের পক্ষে থাকবে? আজকের মালয়েশিয়ার আনোয়ার ইব্রাহিম সাহেব বলছেন বাংলাদেশের পাশে আমরা আছি, আমরা থাকব। তো এক বাক্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কারিশমেটিক লিডারশিপের কারণে আজকের বাংলাদেশের জায়গার অবস্থানটা বিশ্বের কাছে এমন অবস্থায় পৌঁছেছে, মহা উচ্চতায় পৌঁছে গিয়েছে আমাদের এই দেশ। অতএব বাংলাদেশের আজকের এই অবস্থার জন্য আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যার কারণেই এই অবস্থানগুলো তৈরি হচ্ছে। চায়না থেকে আসার পরে আমাদের ব্যবসা বাণিজ্য যে উচ্চতায় পৌঁছবে সেটা দেখলে ওদের মাথা এমনিই নষ্ট হয়ে যাবে, হয়ে গিয়েছে। ওরা চেয়েছিল বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতে, ওরা চেয়েছিল বাংলাদেশে যে কোনো মূল্যে আপনার সংঘাত তৈরি করতে, ওরা চেয়েছিল বাংলাদেশে আমাদের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে, দেশপ্রেমিক নাগরিকদের মধ্যে সংঘাত তৈরি করে গৃহযুদ্ধ বাজাতে, কিন্তু ওরা পারেনি, ওরা ব্যর্থ হয়েছে। আর ব্যর্থ হওয়ার কারণেই তারা বিভিন্ন ভালো জিনিসগুলোকে নিয়েও ট্রোল করছে। যেমন সেনাপ্রধান নামাজের কেন ইমামতি করলেন? আরে সেনাপ্রধান নামাজের ইমামতি করছে, তোর কি সমস্যা? আজকের কিছু উচ্ছিষ্টভোগী দালাল এবং পার্শ্ববর্তী দেশের হাই পেমেন্টওয়ালা কিছু এজেন্ট আছে যারা আপনাদেরকে ভুগিযুগি বুঝিয়ে বাংলাদেশকে অশান্ত করতে চায়। এত পাগল মনে করবেন না, দেশটা শান্তিতে আছে, দেশটা ভালো আছে, দেশটা ভালো পথে যাচ্ছে। পজিটিভ চিন্তা করুন। 24 ঘন্টা যদি আপনাকে নেগেটিভ চিন্তার মধ্যে রাখা হয়, আপনি তো মানসিক রোগীতে পরিণত হবেন। আজকের বাংলাদেশের মানুষগুলো শান্তিময় অবস্থান বিরাজ করছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই চীন সফর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের সফর শেষ করে হয়তো আজকে আমি যখন কথা বলছি এই মুহূর্তে হয়তো তার দুদিনের সফর শেষও হয়ে গিয়েছে, হয়তো ঈদের আগেই তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ফিরে আসবেন তখন বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে গিয়ে বাংলাদেশকে আরও উচ্চতায় নিয়ে যাবে। এই প্রথম আমরা দেখলাম যে এই শেখ হাসিনা বাংলাদেশের এক একটা বহর নিয়ে যাইত, বহরগুলোর মধ্যে বিলাসিতার অভাব নাই, 100, 150, 200 লোক নিয়ে এক একটা সফরে যাইত। ডক্টর মোহাম্মদ ইউনূস ছোট্ট টিম নিয়ে যাচ্ছে, টিমের অনেক মেম্বার আছে যার জুতার পায়ের তলা নাই, ঠিক মতো জামা নাই, কাঁধে একটা ব্যাগ। আমি একজন উপদেষ্টাকেই দেখলাম, সম্ভবত ফয়জুল কবির বা কোনো একজন উপদেষ্টা, আমি নামটা মনে করতে পারছি না, সেই উপদেষ্টাকে আমি দেখছি যে এভাবে হাঁটছে। প্রত্যেকে ট্রেনে এখন আমাদের উপদেষ্টারা লাইনের মতো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে অফিস করছে। এই যে মেট্রো রেলে, এটা বাংলাদেশ, এটা নতুনত্বের বাংলাদেশ। এই বাংলাদেশে এখন একজন রাষ্ট্রপতি সেনাপ্রধানের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছে। এই যে বৈষম্যহীন একটি বাংলাদেশ, এই যে সুন্দরতম একটি পিকচার, আজকের প্রেসিডেন্ট যেখানে নামাজ পড়ে সেনাপ্রধানের পিছনে, আজকে যখন বাংলাদেশের সকল দল মত শ্রেণী পেশার মানুষরা ঐক্যবদ্ধভাবে পথ চলছে, তখন এই দেশটাকে কারা অশান্ত সৃষ্টি করতে চায় সে ব্যাপারে আপনাকে, আমাকে, আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। চীন সফরকে কেন্দ্র করে কারা বাংলাদেশে বিভিন্ন ধরনের সংঘাত তৈরি করতে চেয়েছিল, তারা এখন ব্যর্থ হয়ে এখন বিপদে পড়ে অবশেষে বলতে বাধ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারাও সম্পর্ক রেখে পথ চলতে চায়। অতএব তাদের মুখোশ এখন উন্মোচিত হয়ে গিয়েছে। তারা এখন বাংলাদেশ নিয়ে আর নতুন করে ষড়যন্ত্র করে সফল হতে পারবে না। হ্যাঁ, তবে তারা চেষ্টা চালিয়ে যাবে। তারা এই দেশকে অশান্ত করতে যা যা করণীয় তা তারা করবে। কিন্তু আমাদের কি দায়িত্ব? আমাদের দায়িত্ব একটাই, আমাদের এই মাতৃভূমিকে আমাদের নিজ দায়িত্বে সম্মিলিত প্রচেষ্টায় এখন করতে হবে। হিংসা বিদ্বেষ বন্ধ করে দিতে হবে। প্রতিনিয়ত সরকারের বিরুদ্ধে কিংবা দেশের নাগরিকদের চিন্তা চেতনার বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দিতে হবে। আমাদেরকে এখন ইস্পাত দৃঢ় ঐক্য নিয়ে পথ চলতে হবে। সে কাজটি আমরা যত দ্রুত করতে পারবো তত দ্রুত বাংলাদেশের উন্নতি সাধন হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় ভাই বোনেরা, আসন্ন ঈদ উপলক্ষে আপনাদের সবার প্রতি শুভকামনা। সবাইকে ঈদ মোবারক। আপনাদের কাছে একটা দোয়াই চাই, আসুন আমাদের এই প্রিয় মাতৃভূমিকে ঝঞ্ঝাল মুক্ত রাখতে নিজেরাও ঝঞ্ঝাল মুক্ত হই, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় দুর্নীতি মুক্ত একটি সুন্দর বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করি। যখন সেটা আপনি করতে পারবেন, আপনি তখন সফল হবেন। আপনার দায়িত্ব আছে এই দেশকে নিয়ে। আপনি একা একা বসে থাকলে হবে না, এই দেশ শুধু কারো উপেক্ষায় ছেড়ে দিলে হবে না। 16 বছর যে ঝঞ্ঝাল ছিল সেগুলো একদিনে 6 মাসে 8 মাসে শেষ হবে না। আপনাকে সেজন্য লম্বা সময় নিয়ে মানুষের জন্য কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ।